কি হইছে? এত থাক সকালবেলা টিক্কা তাতার মধ্যে কি কাটা গুন্দা কাটা গুন্দা ভেঙে দিছে। ওকে,
রোলিং, অ্যাকশন।
কি হইছে? এত থাক সকালবেলা টিক্কা তাতার মধ্যে কি থাক সকালে আমার কাটা গুন্দা ভাঙে দিতে?
ওই হারামজাদা, চোরের বাচ্চা চোর, আমার কাঁঠাল কো? তুই আমার কাঁঠাল চুরি করে নিয়ে গেছস, কই কই রাখছস কই কাঁঠাল দে আমার।
কি কইতেছেন খালাম্মা? আমি আপনার টাকা চুরি করবো তবু কিসের জন্য?
আমি নিজে দেখছি, আমি কাঁঠালটা নিয়ে ঘুমাইছি, উঠে দেখি কাঁঠালটা নাই। আমি শিওর তুই চুরি করছস।
কি কইতাতে কোন দেখি আমি বলে টাকা।
না, এই যে নালু, নালু শোনেন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ, এইটা আপনি কি কইতাছেন? আমি তিরিশ বছর ধইলা এই বাড়িতে কাজ করতেছি, আপনি কি কোনোদিন দেখতেন যে আমি কোনোদিন চুরি করতি?
এবার শান্তা, ইয়ে শান্তা বলতেছে, আসিফ বলতেছে, হ্যাঁ নালু তো ঠিকই বলছে, ও তো কোনোদিন চুরি করেনি, তুমি শুধু শুধু ওর নামে মিথ্যা অপবাদ দিচ্ছ। মিতু বলতেছে, তোমাদের এই যাত্রাপালা বন্ধ করো, তোমার মা সামান্য কাঁঠাল নিয়ে যেই কাহিনী করে, আমার মনে হয় না যাত্রাপালা এত কাহিনী আছে।
হ্যাঁ, আমাকে তো এলাকার মানুষে কাঁঠাল রানী বলে, আর তোমাকে তোমাকে তো হ্যাঁ আমি বলতেছি, হ্যাঁ আমাকে তো এলাকার মানুষ কাঁঠাল রানী বলে, তোমাকে তো চাকরানিও বলে না।
অ্যাকশন।
তারপর কি?
আজকে যদি আমার কাঁঠাল না পাই তাহলে তোমার তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। এটা অ্যাকশন। আর না, নালু এর সাথে সাথে বলবেন
হ্যাঁ
হুম, বুঝছি।
অ্যাকশন।
হ্যাঁ, আমাকে তো এলাকার মানুষ কাঁঠাল রানী বলে, তোমার তো চাকরানিও বলে না। আজকে যদি আমি কাঁঠাল খুঁজে না পাই বৌমা, তোমার কই দিচ্ছে, আমি কিন্তু তোমার ডিভোর্স দাও।
কি কইতেছেন খালাম্মা?
না, ডিভোর্স দিয়ে দেবো, মানে আপনি ডিভোর্স দিয়ে দেবেন।
আমি দিব
হ্যাঁ, রোলিং, অ্যাকশন।
রোলিং,
বৌমা, আমি কিন্তু তোমাকে ডিভোর্স দেব।
না না আপা, এই শুরুতে বলতেন ডায়লগটা।
রোল, রোলিং।
অ্যাকশন।
হ্যাঁ, আমাকে তো এলাকার মানুষ কাঁঠাল রানী বলে, তোমার তো চাকরানি বলে না। আমি খবরদার বলে দিচ্ছি, আমার কাঁঠাল যদি খুঁজে না পাই আমি তোমাকে ডিভোর্স দিব।
কি কইতেছেন খালাম্মা? আপনি কি তার থামে নাকি যে আপনি তাহলে ডিভোর্স দিয়ে দিবেন?
আসিফ বলতেছে, মা আসলেই তোমার মাথা নষ্ট হয়ে গেছে। শান্তা বলতেছে, কাঁঠাল না পেলে আমার মাথা আরো বেশি গরম হয়ে যাবে, এখনো সময় আছে নালু, কাঁঠাল বের কর, না হলে তোরা পিটাইতে পিটাইতে আজকে কিন্তু আমি এই বাড়ি থেকে বের করে দেবো। অ্যাকশন।
কাঁঠালটা খুঁজে না পেলে আমার মাথা কিন্তু আরো গরম হয়ে যাব। এখনো সময় আছে নাড়ু, আমার কাঁঠাল বাইর করে দে, নইলে আমি পিটাইতে পিটাইতে তোর এই বাড়ির থেকে বাইর করে দিব।
নালু বলতেছে, আমি বুঝতে পারছি কাঁঠালটা নিয়ে আপনি কাঁঠাল নিয়ে উল্টাপাল্টা স্বপ্ন দেখা শুরু করছেন, আমার সাথে চলেন, আমি কাঁঠাল কোথায় আছে দেখা দিচ্ছি। ভাই ভাবি আপনারা চলেন। অ্যাকশন।
আমি বুঝতে পারছি কাঁঠাল নানি খালাম্মা, আপনার কাঁঠালের চিন্তায় মাথাটা খারাপ হয়ে গেছে, আপনি খালি কাঁঠাল নিয়ে দুধ স্বপ্ন দেখতেছেন। আপনি চলেন, কাঁঠাল কোন জায়গায় আছে আমি আপনাকে দেখাই দিতেছি, চলেন ভাই ভাবি আপনিও চলেন আমার সাথে, আছেন আছেন।
হায়।
ওকে কাট, যা।